আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আমাদের আজকের ব্লগের অতিথি হচ্ছে আমাদের মঈদ খাতুন এটা। তো আমরা আছি এখন এই যে নদীর ধারে, কতটা পানি বেড়েছে দেখো। তো পানিটা দেখো, এই যে এখান থেকে দেখাচ্ছি, আর মাত্র দেড় মানুষ, তাহলে এই যে সবগুলা ডুবে যাবে, এই যে কষ্টে।
আমাদের বাড়ি একটু পরেই
হ্যাঁ, আর আমাদের দোকান থেকে প্রায় এটা দুশো মিটার হবে, তো বেশি হবে, তো আমরা কোনোদিন আসিনি।
বেশি হবে,
হ্যাঁ, আপনার এই যে পানি দিন দিন জল বেড়ে চলেছে, জল বলবো না পানি বলবো, যাই হোক, হ্যাঁ যেটা ইচ্ছে সবই একই ওয়াটার।
যেটা ইচ্ছে।
হ্যাঁ, দিন দিন আমাদের ওয়াটার is বাড়িং বাড়িং। যাই হোক হচ্ছে। হ্যাঁ, এদিকে যে নৌকা ছেড়ে দিয়েছে।
নৌকা মেশিনের নৌকা বাইল এখানে কবে থেকে এলো?
হ্যাঁ হ্যাঁ, এই যে নৌকাটা এপার থেকে এপারে যাচ্ছে।
এমনি তো ইসে ছিল হেলছে,
লাউ লাউ, এটা লাউ।
সাঁতার কাটছে দেখ। আমরা
হ্যাঁ, আমরা এই যে এখানে নামতে পারবো না সত্যি।
এখানে হলে হাবুডুবু।
হ্যাঁ, সত্যি বলতে আমরা সাঁতার জানি না। এই যে যাচ্ছে, যাও
মিডিল, এদিকে মিডিলে গেছে,
ভাই, এখানে যাত্রা উঁচু।
ডুবে না যায়।
আর এই বছর অনেক পানি, ওয়াটার, হ্যাঁ অনেক ওয়াটার, ভুল হয়েছে সরি, অনেক ওয়াটার।
বৃষ্টি
হ্যাঁ তুমি চলে যাও, চলে যাও, হ্যাঁ যাও দাদা, দাদা না কেসে জানিও না। এই যে প্রত্যেক মিনিটে একশো করে পানি বাড়ছে, প্রত্যেক মিনিটে।
না,
না ইয়ে কিনা সত্যি পানি বাড়িয়ে চলে যাচ্ছে রে। আমরা আসনো তো এসেছি তখন তো যেখানে দেখেছি ওখানেই আছে, একটুও বাড়েনি। এই যে এখানটা তো একটু উঁচু আছে, আর ওখানে যে দেখাচ্ছি ছিল। তো হ্যাঁ, এই যে এখানে এখানে মাত্র এক মানুষের একটু বেশি।
এক মানুষ,
এই যে এখানে নামলে আমরা পড়ে যাবো, বললে নামবো না।
এই একটা যায় এক মানুষ
হ্যাঁ, আর একটু যে এক মানুষ, মানে যত যাচ্ছি তত কমছে। আর আমাদের ওখানে নিনজা বিএমডাব্লিউ যাই বলে ওখানে পার্কিং করা আছে।
ভুল বললি
হ্যাঁ, কেটিএম তিন কোটি টাকা দামের বুলেট, ছ কোটি টাকার বুলেট।
বুলেট আমার
আর যে এখানে ওয়াটার, লাইক কমেন্ট শেয়ার ঝুড়ে দাও। আর আজ আজ বাদে আজ চোদ্দো আগস্ট, কাল পনেরোই August, independence independence day, independence জানি না আমিও।
happy independence. আমরা হাই স্কুলে যাওয়া ভালোই মজা,
হ্যাঁ, জন্মদিন, এই না, হ্যাঁ জন্মদিন না, এই কি বলছে স্বাধীনতা। আর এই যে এদিকে জাস্ট দেখো ব্রিজ কতদূর গেলে দেখা যায়।
আর একটু এগিয়ে যেতে হবে।
তো চলো ব্রিজটা দেখে আসি। এই যে এদিক দিয়ে এদিক দিয়ে ওই ওই জায়গাতে গেলে ওইদিকে ব্রিজ দেখা যাবে, ফারাক্কা ব্রিজ তো নাকি, ফারাক্কা থ্রি পয়েন্ট জিরো।
হ্যাঁ
তো চলো দেখে আসি ফারাক্কা থ্রি পয়েন্ট জিরো। তো গাইজ আমরা এই যে ব্রিজ, ফারাক্কার ব্রিজ না এটা, ফারাক্কা থ্রি পয়েন্ট জিরো।
হ্যাঁ,
এই দেখেন, এই যে এদিকে শুধু পানি আর পানি, আর একটু মাত্র দশ ফুট।
নেমে আসি।
হ্যাঁ যা একটু নাম, পেছন থেকে এক লাত মায়ের বুয়া হালকা করে, ও আস্তে আস্তে পানি আর ঝুঁতে হবে। হ্যাঁ ওয়ান্স মোর, হ্যাঁ তো মহিদ না হলে হয়, মহিদ না হলে হয়, এবার আর উঠতে পারবে না।
বাড়িতে চেয়েছি
হ্যাঁ পানিতে সেচে হাত দেখা, দেখ ছেলেটা এবার, ছেলেটা না না না, অল্প দিনে মরার ইচ্ছা নাই, আল্লাহ যদি লেলে কিছু করেন নাই।
তুই যা একটু, তুই যদি তুই একটু যা একটু হাসতো বারবার
হ্যাঁ একটা ইন্টারেস্টিং জিনিস, এটা হচ্ছে এটা পানি না, এটা হচ্ছে দুজ্জা, একদম দুজ্জা, দুজ্জা,
হুম যা যা তুই তুই হাত দিয়ে
সত্যি সত্যি দুজ্জার মতো একদম দুজ্জা।
যা হাত দিয়ে
এই যে এখানে না না মাছ ধরার জন্য এই যে এই যে এই যে মালটা, এই যে হ্যাঁ আমার আঙ্গুল হচ্ছে এই যে আ চ চলেন আমরা এইদিকে যাই।
তুই তো এটা ভরে যাবি কালকে। চ দেখেছি, চ দেখেছি, চ
আর লাইক কমেন্ট শেয়ার ঝুড়ে করে দাও। কি করতে হবে?
সাবস্ক্রাইব।
হ্যাঁ আমি বলে আনু। তো চলেন এর বডি কমাতে হবে, সেজন্য আগে হাঁটাচ্ছি।
তো
আর আমার ভিডিও এই তো আর এক কিলোমিটার মতন যাবো।
যাবি না না ওদিকে ওদিকে যাবো না।
না না ওদিকে যাওয়া যায়, এদের ব্রিজ। হ্যাঁ তো চলো আজকের ভিডিওটা এখনো শেষ হয়নি। এই যে মহিদ খেলা দেখাচ্ছি, গোটা সাইকেলটাই নামিয়ে দেনা। এইখানে একটা মাছ ধরার জন্য ইচ্ছে আছে, বনশি ওপরে ভাসছে, দুইটা করে হয়তো থাকে।
ও আরে গাড়ি
এ বুদ্ধি দেখেছিস, ওই বনশিটা উপরে দিয়েছে, মানে পানি বাড়লে আবার উপরে উপরে চলে যাবে, বুঝতে পারলি?
হ্যাঁ
এখানে মাছ ধরার জন্য, এখানে মাছ ধরার জন্য। আর পানি যদি বাড়ে বনশিটা তখন পানির তলে চলে যাবে।
নিজের একটা আছে ওখানে
হ্যাঁ নিচে আর একটা আছে, ধস নেমেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে
মোবাইলে ফেলে দিস না তাহলে হবে সতেরো হাজার ফেলে দিস না।
এই যে ধস নেমেছে, এই যে পানি, এই পানিটা দেখানোর জন্য এসেছি মহিদকে ডাকিলে। হুম তো চলো, জায়গা জায়গা ধস নেমেছে। এই যে ধস, ধস, মিনি ধস। চ এই যে এদিক থেকে না, এদিক থেকে পানি আসছে আর এদিক দিয়ে এদিকে চলে যাচ্ছে, মানে ইউ হয়ে গেছে, বুঝতে পারলি? You turn এখানে, সত্যি তাই। এই যে এদিক থেকে আসছে, আসছে এখান দিয়ে আবার এদিকে চলে যাচ্ছে, you turn. চ আমাদের এই যে বুলেট, চ বাড়ি, tata tata
Tata
tata, bye bye, tata tata tata.
tata bye bye.
আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। দেখা যাচ্ছে নেক্সট ব্লগে।
রাস্তাখান দেখালে।
Bye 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 bye.